বামদেবের জীবন ছিল বিভিন্ন অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। একবার চৈত্র মাসের ভর দুপুরবেলা বামদেব তার নিজের বাড়ি থেকে রওনা হয়েছেন তারাপীঠ যাবেন বলে তার বড় মায়ের সাথে দেখা করতে। তো সেই ধুধু রোদের মধ্যে দিয়ে তিনি চলেছেন। গ্রামের সুরেন চক্রবর্তী মহাশয়ের বাড়ির পাশ দিয়ে তিনি যখন যাচ্ছেন, হঠাৎ করে তিনি শুনতে পেলেন পেছন থেকে কে যেন তার নাম ধরে ডাকছে, বামাচরণ, ও বামাচরণ। তিনি চারিদিকটা ভালো করে লক্ষ্য করে দেখলেন কোথাও তো কেউ নেই, হয়তো তার মনের ভুল। তিনি আবার চলতে শুরু করলেন। যেই না তিনি চলতে শুরু করলেন, আবার পেছন থেকে ঠিক একই রকমভাবে কে যেন তার নাম ধরে ডাকল, ও বামাচরণ, বামাচরণ। তিনি চারিদিক দেখলেন ভালো করে আবারও, কিন্তু কোথাও তো কেউ নেই। তিনি আবার যেই চলতে শুরু করবেন, এমন সময় আবার সেই গলার আওয়াজ, বামাচরণ, আমি এদিকে, এখানে রয়েছি। তিনি ভালো করে যখন লক্ষ্য করলেন, দেখলেন সুরেন চক্রবর্তী মহাশয়ের বাড়ির দোতলায় জানলা দিয়ে একটি ফুটফুটে শিশু, যাকে দেখতে খুব সুন্দর, সে তার নাম ধরে ডাকছে এবং তাকে হাত বাড়িয়ে ইশারা করছে। সুরেন চক্রবর্তী মহাশয় গ্রামের খানিকটা অবস্থাপন্ন মানুষ বলা যেতে পারে। তো যাই হোক, সচরাচর বামাচরণ তার বাড়িতে খুব একটা প্রবেশ করেন না, তবে বাচ্চাটি তাকে ডাকছে বলে তিনি কাছে গেলেন। গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি আমাকে চেনো? তো বাচ্চাটি প্রত্যুত্তরে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি তো চিনি, তো তুই ওপরে উঠে আয়। তো বামাচরণ বললেন, তুমি কে? তোমাকে তো আগে কোনো দিন দেখিনি। তখন বাচ্চাটি বলছে, আমি হচ্ছি এদের বাড়ির নারায়ণ, এরা আমাকে খাবার জন্য জলটুকু পর্যন্ত দেয় না, তুই এক কাজ কর, তুই উঠে আয় আর আমাকে তোর সাথে নিয়ে চল। তো এই কথা শুনে বামাচরণ খানিকটা ইতস্তত বোধ করলেন, খানিকটা চিন্তা ভাবনা করে বললেন, আমি যদি তোমাকে নিয়ে যাই তারপরে আমার কোনো দোষ হবে না তো? তখন বাচ্চাটি প্রত্যুত্তরে বলছেন, সেই নারায়ণ বলছেন, না না, তোর আবার কিসের দোষ, তুই আমাকে নিয়ে চল। তখন বামাচরণ বলছেন যে সেটা তো নয় ঠিক আছে, কিন্তু আমি উঠব কী করে ওপরে? বলছে, দাঁড়া আমি ব্যবস্থা করছি, বলে বাচ্চাটি কোথার থেকে একটি কাপড় ওপর থেকে নিচে ঝুলিয়ে দিল, নিয়ে বলছে, এটা ধরে তুই ওপরে উঠে আয়। তো সেই কথা শুনে বামাচরণও অমনি কাপড় ধরে দোতলায় পৌঁছলো। পৌঁছানোর পর সেই নারায়ণ তার হাতে একটি রূপোয় বাঁধানো শালিগ্রাম শিলা দিলেন, নিয়ে বললেন, তুই এক কাজ কর, আমি এখানে আর থাকতে চাইছি না, তুই তোর সাথে আমাকে নিয়ে চল, তুই এই শালিগ্রাম শিলা নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যা। তখন বামদেব বললেন, যে কেন তুমি যাবে না? বলছে না না, তুই আগে চল, আমি পেছনে আসছি। তো যথারীতি বামাচরণ সেই শালিগ্রাম শিলা নিয়ে ওপর থেকে নিচে নামলেন এবং সেখান থেকে সোজা নদীর পাড়ে চলে গেলেন। নদীর ঘাটে গিয়ে সেই শালিগ্রাম শিলাকে জলের মধ্যে খানিকক্ষণ ডুবিয়ে রেখে দিলেন। বললেন, নাও ঠাকুর, পেট ভরে জল খাও, তোমাকে কেউ জল খেতে দেয় না, তুমি পেট ভরে জল খেয়ে নাও। এরপরে শালিগ্রাম শিলাটিকে তুলে তিনি নদীর পাড়েতে শুইয়ে দিলেন। নিয়ে বললেন, তুমি এক কাজ করো, খানিকক্ষণ তুমি এখানে বিশ্রাম করো, তুমি একটু ঘুমিয়ে পড়ো, আমি ততক্ষণে বড় মার সাথে একটু দেখা করে আসি। এই বলে সেখান থেকে বামাচরণ চলে গেলেন মা তারার সাথে দেখা করতে। ইতিমধ্যে গ্রামে শোরগোল পড়ে গেছে। বন্ধ ঘরের ভেতর থেকে শালিগ্রাম শিলা, নারায়ণ শিলা কী করে উধাও হয়ে গেল। তো সবাই সেখানে এসে জমা জমায়েত করেছেন। তো সেখানে সুরেন চক্রবর্তী মহাশয় রয়েছেন এবং তার সাথে তার যত আত্মীয় স্বজন বা গ্রামের মানুষ সবাই এসে চিন্তাভাবনা করছেন, এক একজন এক এক রকম কথা বলছেন। কেউ বলছেন হয়তো নারায়ণ নিজে থেকেই চলে গেছে, কেউ কেউ বলছে হয়তো পাকা চোর না হলে এরকমভাবে বন্ধ ঘরের ভেতর থেকে তো কেউ চুরি করতে পারবে না। তো যাই হোক, এইসবের মধ্যে থেকে কারোর মুখ থেকে বা মাথা থেকে হয়তো বেরিয়েছিল যে এ কাজ খ্যাপা করতে পারে, অর্থাৎ বামাচরণের পক্ষেও সম্ভব, কারণ তারা এমনিতেই বামাচরণের বিভিন্ন কার্যকলাপ সম্বন্ধে ওয়াকিবহাল। তো সেখানে তাদের একটা সন্দেহ মনেতে এসছিল। তো সবাই তখন নিজেদের মধ্যে আলোচনা করে বামাকে ধরবে বলে চললেন শ্মশানের দিকে, তারাপীঠ শ্মশানে। এতজন মানুষকে একসাথে আসতে দেখে বামাচরণ কিছুটা ভয় পেয়েছিলেন এবং বুঝতে পেরেছিলেন তিনি কত বড় ভুল করে ফেলেছেন। তো যাই হোক, এখন তো কিছু করতে হবে। তো তিনি ভয়েতে কৈলাসপতি বাবার কুটিরে গিয়ে আত্মগোপন করেন, লুকিয়ে পড়েন। তো গ্রামের মানুষরা সবাই একসাথে এসে কৈলাসপতি বাবার কাছে জিজ্ঞাসা করলেন, বামাচরণ কোথায়? কৈলাসপতি বাবা মনে হয় কিছুটা আন্দাজ করতে পেরেছিলেন বামা কিছু একটা নিশ্চয়ই ঘটিয়েছে। তো যাই হোক, গুরু গম্ভীর স্বরে তিনি জিজ্ঞেস করলেন, কেন, কি হয়েছে? তখন গ্রামের মানুষরা বললেন, বামাচরণ আমাদের বাড়ির ঠাকুর চুরি করেছে, আমাদের বাড়ির নারায়ণ শিলা সে চুরি করেছে, ভালোই ভালোই তাকে ফিরিয়ে দিতে বলুন। তখন কৈলাসপতি বাবা কিছুটা রেগে গিয়েই বামাচরণকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, এরা যা বলছে তা কি সত্যি? তুই কি শালিগ্রাম শিলা, নারায়ণ শিলা চুরি করেছিস? তখন বামাচরণ মাথাটা নিচু করে একটু কাঁচুমাচু মুখ করে বললেন, হ্যাঁ, চুরি করতে যাব কেন, চুরি করতে আমার বই গেছে। নারায়ণ তো নিজেই আমাকে ডাকলে, ডেকে বললে সে নাকি ও বাড়িতে আর থাকতে চায় না, এরা নাকি ঠাকুরকে জলটাও খেতে দেয় না, বললে আমার সাথে নাকি যাবে, তাই তো আমি নিয়ে এসেছি। এখন আমাকেই দোষ দিচ্ছে সবাই, আমাকে বলল প্রথমে নিয়ে যেতে, এখন আমাকেই চুরির ভাগি করছে, চুরির দোষ দিচ্ছে সবাই। তো যাই হোক, কৈলাসপতি বাবা বললেন, সে যাই হোক না কেন, সে তো তাদের বাড়ির ঠাকুর, তাদের বাড়ির নারায়ণশিলা, এরপর থেকে যেন এরকম কোনো অভিযোগ না কানে আসে।
তো তখন মাথা নিচু করে বামাচরণ নাক কান মুললেন, নিয়ে বললেন, এই আমি প্রতিজ্ঞা করছি, আর কোনো দিন এরকম হবে না, আর কোনো দিন আমি কোনো ঠাকুরের কথা শুনবো না, এখনকার ঠাকুরগুলো খুব বদ। তো সে যাই হোক, এরকম প্রচুর ঘটনা বামদেবের জীবনে রয়েছে, অজস্র রয়েছে। তো তারপর থেকে বামাচরণের আর একটা নাম সংযোজিত হলো, তা হচ্ছে বামা হচ্ছে ঠাকুর চোর। তো যে যাই নামে ডাকুক না কেন তাতে তার কিছু যায় আসে না, তিনি আগের মতোই নির্বিকার। তো এরকম অনেক ঘটনা যেগুলো রয়েছে সেগুলো নিশ্চয়ই আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। তো বন্ধুরা, এরকম ধরনের ভিডিও পেতে, এরকম ধরনের আরও ঘটনা জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।